শীতের এখন শেষ পর্যায়ে, সেই সঙ্গে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি হয়ে গেল। ইতিমধ্যেই অনেকের আম গাছে মুকুল এসে গেছে, কিন্তু আপনার বা অনেকের বাগানের বাকি গাছগুলোতে মুকুল আসবে আসবে করছে, কিন্তু আসছে না। আমে মুকুল আসার কথা, কিন্তু মুকুল না এসে নতুন কুশি অর্থাৎ পত্র মুকুল বেরিয়ে যাচ্ছে। কি করবেন? একটু বুদ্ধি খাটিয়ে ভাবুন এবং ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, উত্তর পেয়ে যাবেন। তবে এখনো যদি আপনার আম গাছে মুকুল না এসে থাকে তাহলে টেনশনের কোনো কারণ নেই। ছোট্ট একটা পদক্ষেপ নিতে পারেন, ভালো কাজে আসবে। তাহলে বন্ধুরা, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল DASH KRISHI। আজকের বিষয়, আম গাছে মুকুল আসছে না, কি করবেন? Mango not flowering, fix it now. বন্ধুরা, যদিও মনে করা হয় এবছরটা আমের অন ইয়ার, তা সত্ত্বেও বিভিন্ন জেলায় খোঁজ খবর নিয়ে যেটা জানা গেছে যে এবছর আমের মুকুল কিন্তু ঠিক সেইভাবে আশানুরূপ অবস্থায় নেই। দক্ষিণবঙ্গে শীতের ভাব প্রায় কেটে গেছে, আর উত্তরবঙ্গে হালকা শীত যদিও আছে এখনো, কিন্তু বেশিরভাগ জায়গায় খুব সময় নিয়ে মুকুল বেরোচ্ছে কিংবা মুকুল বেরিয়েছে, কিন্তু সেগুলোর মধ্যে খুব একটা তেজি ভাব নেই, আর বেশিরভাগগুলো বের হয়নি। কিছু কিছু ক্ষেত্রে পুরো গাছটাই নতুন পাতায় ভরে গেছে। তো আসল কথায় যাওয়ার আগে আমের এই যে মুকুল বেরোনোর আগের যে বিভিন্ন অবস্থা, সেটা নিয়ে একটু আপনাদের কার্যকারণ ব্যাখ্যা করছি। আচ্ছা, স্বাভাবিক নিয়মে কিন্তু আমাদের এই সময়ে আম গাছে মুকুল আসার কথা, কিন্তু এবছর সেটা ভালো মতো দেখা যাচ্ছে না। তার মানে কিছু একটা গন্ডগোলের ব্যাপার আছে। তো এই সব ক্ষেত্রে আহ মুকুল আসবে কি আসবে না সেটা যদি আমরা একটু আগে থেকে অনুমান করতে পারি, তাহলে কিন্তু অ্যাকশনটা বা সঠিক পরিচর্যাটা কিন্তু দ্রুত নেওয়া যায়। এই ঠিক যেমন ওই ক্যান্সারের পেশেন্টের ক্ষেত্রে ডাক্তার বলে না যে এটা যদি প্রথম স্টেজে ধরা পড়তো তাহলে কিন্তু সারিয়ে ফেলা যেত। তো এখানেও তাই, যে আপনি যদি কয়েকটা লক্ষণ আছে, কয়েকটা বিষয় আছে, যদি একটু আগে থেকে বুঝতে পারেন তাহলে কিন্তু সেই মতো ব্যবস্থাটা নিতে সুবিধা হয়। তো এখন সেইগুলো একটু বলে নিচ্ছি। প্রথমেই আমরা আমের মুকুলটাকে একটু চিনে নিই। আমের মুকুল বা কুঁড়ি দু ধরনের হয়, পুষ্প মুকুল এবং পত্র মুকুল। তো প্রথম যখন মুকুলটা আসে ডালের ডোগায় তখন সেটা কেমন দেখতে লাগে স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাচ্ছি। পুষ্প মুকুলের ক্ষেত্রে কিন্তু অপেক্ষাকৃত কুঁড়িটা একটু গোলাকার হয় এবং পত্র মুকুল যখন বেরোচ্ছে তখন কিন্তু সেটা একটু লম্বাটে বা শঙ্কু আকৃতির হবে। তো ওটা যখন একটু আরো একটু বাড়বে তখন দেখবেন পুষ্প মুকুলের ক্ষেত্রে কিন্তু ঠিক যেন একটা ছোলাকে ছুঁচলো ডোগাটা উপর দিকে করে বসিয়ে রাখলে যেরকম লাগে সেরকম। আর পত্র মুকুলের ক্ষেত্রে কিন্তু একটা পেন্সিলের ডোগার মতো লাগবে, শঙ্কু আকৃতি। তো এটা দেখেই কিন্তু আমাদের প্রথমে বুঝে নিতে হবে। এবং যত এটা অ্যাডভান্স হতে থাকবে দেখবেন পুষ্পমুকুলের ক্ষেত্রে আহ কুঁড়ির ডোগাটা একটা ফুলকপির মতো লাগবে, আর পত্রমুকুলের ক্ষেত্রে ওখানে সরু সরু পাতা বেরিয়ে যাওয়ার মতো একটা লক্ষণ দেখতে পাবেন। তো এটা যদি আমরা আগে ভাগে দেখতে পাই তাহলে কিন্তু ওই সময় কিন্তু সঠিক ব্যবস্থা নিতে হবে যে আমার পুষ্পমুকুল না এসে যদি পত্রমুকুল এসে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা বোঝাটাই কিন্তু এখানে সবচেয়ে বড় ব্যাপার। এখানে একটা মজার ব্যাপার দেখুন, আমরা প্রথমেই বলেছিলাম যে মুকুল আসতে গেলে আম গাছের ডালের একটা কাঙ্ক্ষিত বয়স মানে পাঁচ ছ মাস বয়স হওয়া দরকার। তো এই যে বাম দিকে যেটা দেখছেন হিমসাগর, ডান দিকে আম্রপলি, গত উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখে তোলা ছবি। তো হিমসাগরের ক্ষেত্রে উনত্রিশ নয় যদি এই অবস্থা হয় তার মিনিমাম ওটা কুড়ি দিন আগে আহ পত্রমুকুল ছেড়েছিল, আর আম্রপলির ক্ষেত্রে আহ সাত থেকে দশ দিন আগে ছেড়েছিল। তাহলে সেই হিসাবে কিন্তু এই হিমসাগরের ক্ষেত্রে কিন্তু পাঁচ মাস বয়স পেরিয়ে গেছে, আম্রপলি পাঁচ মাস হয়নি বা জাস্ট পাঁচ মাসের কাছাকাছি। তো তারপরও কিন্তু দুটোর কোনোটাতেই কিন্তু সে আশানুরূপ মুকুল আসেনি। এখানে আর একটা সুন্দর জিনিস আপনাদের দেখাই। এই যে দেখছেন আমের ডালের ডোগায় কচি কচি কুঁড়ি এসছে, পাতা মেনলি, তার কোল থেকে কিন্তু ছোট ছোট মুকুল দেখা যাচ্ছে। তো এটা তো আমরা সচরাচর দেখতে অভ্যস্ত নই, জেনারেলি মুকুলই বেরোয়। তো আমরা বিভিন্ন আলোচনায় শুনেছি যে পাতাও বেরোয় কিছু কিছু ক্ষেত্রে, যদিও এটাকে আমরা জাতিগত বৈশিষ্ট্য বলে চালিয়ে দিই। আম্রপলির ক্ষেত্রে এটা দেখেছি, অনেকবারই দেখেছি, কিন্তু হিমসাগর বিশেষ করে এই গাছটাই আমি কিন্তু আজ পর্যন্ত দেখিনি এই ধরনের পাতা এবং মুকুল একসঙ্গে বেরোতে। তো এটা মূলত সিএন রেশিও, যেটা কার্বন নাইট্রোজেনের যে অনুপাত, তার তারতম্যের কারণেই এটা হচ্ছে। কারণ কার্বনটা অধিক থাকলে মুকুল বেরোতে সুবিধা হয়, নাইট্রোজেনটা অধিক থাকলে পাতা বেরিয়ে যায়। এখানে যেন কার্বন এবং নাইট্রোজেনের একটা মানে কম্পিটিশন, প্রতিযোগিতা চলছে কে আগে উপরে ওঠে। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের কিন্তু মাথায় নিতে হবে যে গাছে যেন কার্বন নাইট্রোজেনের অনুপাতটা, সিএন রেশিওটা যেন একটু হাই থাকে ফুল আসার সময়। আরেকটা জিনিস মনে হচ্ছে যে কোনোভাবে সালোক সংশ্লেষটা বোধহয় বাধাপ্রাপ্ত হচ্ছে, কারণ সালোক সংশ্লেষ ভালো না হলে কার্বনের সোর্স মানে সিএন রেশিওর কার্বনটা বাড়বে না। তো গাছের যে সব পাতা যে সবুজ, সেই সবুজ অংশটা কোনোভাবে ঢেকে যাচ্ছে। যাদের ধরুন ম্যাঙ্গো হপার শোষক পোকা লেগেছিল, আপনারা জানেন ম্যাঙ্গো হপার হলে ওরা হানিডিউ বা মধুবিন্দু নিঃসরণ করে এবং সেই মধুবিন্দুতে সুটি মোল্ড ছত্রাক জন্মায় এবং উপরে একটা কালো আস্তরণ তৈরি করে দেয়। তো সেটা হলে কিন্তু সবুজ অংশটা ঢাকা পড়ে যাচ্ছে। আর একটা ব্যাপার যে এবছর বায়ুমণ্ডলে কিন্তু ধূলিকণা প্রচুর ছিল, তো সেই ধূলিকণার আস্তরণও কিন্তু গাছের সবুজ অংশকে ঢেকে দিতে পারে এবং সবুজ অংশটা ঢাকা হয়ে গেলে সালোক সংশ্লেষটা কিন্তু আশানুরূপ হয় না এবং তার ফলে সিএন রেশিওর কিন্তু ব্যালেন্সটা নষ্ট হয়ে যেতে পারে। পাতার উপর যেই ধুলো বালি কিংবা এই যে শুঁটি মোল্ডের যে কালো আস্তরণ পড়ে, এটাকে একটা অভিনব পদ্ধতিতে সহজে নির্মূল করা যায়। কীটনাশক বা জল স্প্রে করে খুব একটা কাজ হয় না সবসময়। এখানে আমরা স্টার্চ জাতীয় কোনো একটা দ্রব্য, মানে স্টার্চ মানে আমরা জামা কাপড় মাড় দেওয়ার জন্য যে ধরনের জিনিসগুলো ব্যবহার করি, সেটা হতে পারে রিভাইভ ইনস্ট্যান্ট স্টার্চ বাজারে কিনতে পাওয়া যায়, ভাতের ফ্যানও হতে পারে, কিংবা ময়দাকে অল্প জলে ফুটিয়ে সেটাকে জলে গুলে সেটাও হতে পারে। তো এইগুলোকে আমরা যদি স্প্রে করে দিই তাহলে কি হবে, ওটা শুকিয়ে গেলে ওই ময়লা বা কালো আস্তরণ সহ একটা ছালের মতো লেয়ার তৈরি হবে এবং ওটা গাছ থেকে খুলে খুলে পড়বে, হাওয়া বাতাসে উড়ে চলে যাবে এবং তখন সবুজ অংশটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে একটা জিনিস যে স্প্রেয়ারের নজলে যখন করা হবে সেখানে একটু সাবধানতা অবলম্বন করা হয়। জেনারেলি আমরা জামা কাপড়ে মাড় দেওয়ার জন্য যে ডোজে এটা ব্যবহার করি তার থেকে হাফ ডোজে এটাকে ব্যবহার করে পরীক্ষা করে দেখা যেতে পারে। তো তার জন্য আমরা রিভাইভ এক চামচ, ওই কৌটার সঙ্গে চামচ দেওয়া থাকে, লিটারে এক চামচ দিতে বলবো। ময়দা যদি হয় সেটাও এক চামচ অল্প জলে ফুটিয়ে নিয়ে তারপর সেটাকে পুরো জলের সঙ্গে মেশাতে হয়। ভাতের ফ্যানও ট্রাই করা যেতে পারে, তবে এখানে দু থেকে তিন চামচ ভাতের ফ্যান প্রতি লিটারে দিয়ে করা যেতে পারে। যাদের আম গাছগুলো অর্থাৎ গাছের ডালগুলো ফল দেওয়ার জন্য পর্যাপ্ত পরিণত, অর্থাৎ পাঁচ ছ মাস বয়স হয়ে গেছে, মানে ডালগুলোর নতুন পাতা ছেড়েছিল সেপ্টেম্বরের শুরুতে, তো তারপরও তাদের পাতা বের হচ্ছে মুকুল না এসে, তো তাদের চিন্তার খুব একটা কারণ নেই। কারণ মাঝে মাঝে আবহাওয়ার তারতম্যের কারণে এবছর যেটা খুব বেশি করে পরিলক্ষিত হচ্ছে, মানে আবহাওয়ার কোনো একটা সমস্যা আছে যার কারণে এই ধরনের আমের মুকুলের দেরি বা বিলম্বটা হচ্ছে, আর সঙ্গে হরমোনাল সমস্যাও থাকতে পারে। তো গাছে মুকুলের পরিবর্তে কিন্তু নতুন পাতা চলে আসে এবং মুকুল আগে পিছে হয়ে বেরোতে থাকে। তো এটা যদি বুঝে যান যে আমার পাতা আসার সম্ভাবনা হচ্ছে, অথচ গাছ ডাল ম্যাচিওর, সিএন রেশিও ঠিক আছে, তাহলে কিন্তু কয়েকটা পরিচর্যা আপনাদের বলছি, সেগুলো করে দেখতে পারেন। প্রথমেই মনে রাখতে হবে যে সম্পূর্ণ গাছেই যদি নতুন ডাল বের হয়ে গিয়ে থাকে তাহলে সেই গাছকে ফোর্স না করে আগামী বছরের জন্য অপেক্ষা থাকলে ভালো হবে।
আর যে গাছগুলোর মধ্যে কিছু কিছু ডালে নতুন পাতা সবে বের হতে শুরু করেছে এবং অন্য ডালগুলোতে মুকুল আসার সেরকম সম্ভাবনা নেই, সেগুলোর ক্ষেত্রে একটা চেষ্টা করে দেখতে পারেন। যদি বিগত পনেরো দিনের মধ্যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে না থাকেন তাহলে এখনই স্প্রে করুন। আর যদি পনেরো দিনের মধ্যে করে থাকেন তাহলে এখন করার দরকার নেই। কি পিজিআর স্প্রে করবেন সেটা হতে পারে মিরাকুলান, হতে পারে বুস্টার, যেটা ট্রাইকন্টানল বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, বাংলাদেশের বন্ধুরা ফ্লোরা ব্যবহার করতে পারে। এই পিজিআর এক থেকে দুবার ব্যবহার করুন। এবার মিরাকুলান হলে প্রতি লিটার জলে দু মিলি প্রতি লিটার, ফ্লোরা হলে হাফ মিলি প্রতি লিটার। এবার যে কোনো দুটো পরপর ব্যবহার না করে একটার পরে আরেকটা ব্যবহার করলে ভালো হয়। আর পিজিআর যবে স্প্রে করবেন তার ঠিক দুদিন পরে পটাশিয়াম সালফেট মানে এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ হাফ চামচ অর্থাৎ পাঁচ গ্রাম প্রতি লিটার জলে এবং সঙ্গে বোরন দেবেন। বোরনের ডোজ কি হবে? যদি কুড়ি শতাংশের বোরন হয়, অক্টাবোরন হলে এক গ্রাম প্রতি লিটার, আর যদি দশ শতাংশের বোরন হয় তাহলে দু গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে গোটা গাছে স্প্রে করে দেন। পারলে ওই মিশ্রণ কিছুটা মাটিতেও দিতে পারেন। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে বলি, আপাতত এইটুকু পরিচর্যাই যথেষ্ট, যার ফলে একটু দেরিতে হলেও আপনার গাছে মুকুল চলে আসতে পারে। হয়তো এবছর অনেকের সময় পেরিয়ে গেছে, কিছু করার নেই। পরের বছর যাতে ভালো করে বুঝে শুনে করতে পারেন সেই চেষ্টাটা এখন থেকেই চালান। বেশ কিছু ভিডিও যেমন আমবাগান পরিচর্যার বর্ষপঞ্জি, আমের মুকুল আসছে না, কচি পাতা বেরিয়ে যাচ্ছে, কি করবে, সিএন রেশিও যেটা হচ্ছে আমের মুকুলের গোপন রহস্য, আমের গাছের কোন কোন ডালে মুকুল আসবে না, এরকম একাধিক বিষয়ের উপর অনেক কটা ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন এবং অনেক তথ্য জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষি সহ কৃষকের পাশে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।